একজন সুপরিচিত সাহাবী মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার ইসলাম গ্রহণের ঘটনা। তিনি ইসলাম গ্রহণের পূর্বে অত্যন্ত ধনী ছিলেন, কেননা তার মা এবং তার বাবা ধনী ছিল। তিনি বলছেন, আজকের যুগে যেমন কোটি টাকার মালিক, কোটিপতির সন্তান যেমন হয়, ঠিক সেরকম কোটিপতির সন্তান ছিলেন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন যখন তাকে আকর্ষণ করে এবং তিনি দিনের দিকে ফিরে আসেন, তার মা তাকে বয়কট করে এবং তার জন্য সকল ধন সম্পদ জমি জায়গা থেকে তাকে বঞ্চিত করে। ফলত তিনি একদিনের মধ্যেই গরিব, মিসকিন এবং ফকিরে পরিণত হন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তাকে ছিঁড়া ফাটা জামা গায়ে দেখলেন। তখন রাসূল ইসলাম কাঁদলেন তার ছিঁড়া ফাটা জামা গায়ে দেখে, কারণ আল্লাহ নবী জানতেন যে ইসলাম গ্রহণের পূর্বে সে কত সুখ স্বাচ্ছন্দ্যে এবং কত আমিরি জীবনযাপন সে করত, আর আজকে তার কি গরিবী হাল। তো এই যে যুবক, যে যুবক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে ইসলাম গ্রহণ করলো, সে তার কাছে হিকমা বালিগা ছিল, মানুষকে কিভাবে নিকটে আনতে হবে, কিভাবে দাওয়াত দিতে হবে, এগুলো সে জানতো। এবং তার হাতে পূর্ণ একটা কাবিলা, কাবিলা বানু আব্দুল আশহাল, পূর্ণ একটা কাবিলা তার হাতে ইসলাম গ্রহণ করেছিল। এবং যেই কাবিলার মধ্যে অন্যতম একজন ছিলেন সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আন। কোন সাদ ইবনে মুআজ? যার মারা গেলে, যার মৃত্যুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশ পর্যন্ত কেঁপে উঠেছিল। হাদিস সহিহ। সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশ পর্যন্ত কেঁপে উঠেছিল। তিনি এই মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে ইসলাম গ্রহণ করেছিলেন। তাহলে মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন ধনী ঘরের সন্তান আল্লাহর নবীর সিরা দ্বারা কীরকম প্রভাবিত হয়েছিলেন এবং কী রকম হিকমাহ বালেগা তার মধ্যে ছিল যে তিনি মাত্র এক দাওয়াতে অনুষ্ঠানে পুরো এক কাবিলাকে ইসলাম গ্রহণ করিয়েছিলেন। অতএব আমরা যেন তাদের আদর্শ দ্বারা শিখতে পারি এবং তাদের অনুসরণ করতে পারি। আল্লাহ কবুল করুক, আল্লাহুম্মা আমিন। الآن يلقي عليكم شيخ آخر من الجامعة الإسلامية، يعني كلمة مختصرة. এখন আপনাদের সামনে আরও একজন শাইখ এবং তিনি সর্বশেষ সংক্ষিপ্ত কিছু আলোচনা পেশ করবেন, তালিকাত আর কি, মানে টিকা স্বরূপ। ফালিয়াতাফাদ্দাল মাশকুরা।